হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। এখন বাজে 6:30। আর এদিকে আমার আবার সেই গলার অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ হুট করে ঠান্ডা পড়েছে, তার মধ্যে এই জল ঘাটাঘাটি কাজ হয়েছে, আর আবার গলাটা বেশ ব্যথা ব্যথা হয়েছে। আর বিশেষ করে মাদের এদিকে ভীষণ ঠান্ডা এমনি। তো এখন হচ্ছে চা খাওয়া। তো মানু আবার পড়তে যাবে। তো এদিকে যে চা খাওয়া হচ্ছে, দেখি ঘুমটাটা দেখি একটু মুখটা, এই যে মুখ দেখতে, তো মাথার ভেতরে আবার একটা টুপি, ঠান্ডা তো তাহলে বিশাল লাগছে। হ্যাঁ, ও সে ধোঁয়া বেরোচ্ছে তাই তো। তো এদিকে যে চা নিয়ে বসলাম আমি আর মা আর মানু। তো এদিকে চাটা খেয়ে যাব তোমার আর কি মানুর, ওই মানুর পড়ার ওখানে, ওখানে গিয়ে তোমার ইয়ে করবো, এই মানুর পড়াটা বিকালে করব, কারণ আমরা যাব আজকে বাড়ি। আমাদের সব কালকে সন্ধ্যা থেকে গুছিয়ে রেখেছি, আজকে বাড়ি যাব আমরা। তো ওই জন্য বিকালে করি, তাহলে মানুকে পরে স্কুল টিস্কুল করিয়ে বিকালে পড়াতে নিয়ে আসতে পারবো। তো আমার এখানেই আসতে হবে পড়াতে, কারণ আগের বারও মানুর এখানে প্রথমে পড়াতাম, পড়াতে পড়াতে ছেড়ে দিয়েছিলাম। ওই আসাটা যাওয়াটা সমস্যা তো ভীষণ, মানে এখানে আসলে আর আবার যেন আমার মনে হয় যেন আবার না, আবার যেতে ইচ্ছা করে না, কারণ বিকালে পড়া মানে সন্ধ্যা হয়ে যায়। তো এবার দেখছি মানুর আর পড়া ছাড়লে হবে না, কারণ সেইভাবে সেরকম মাস্টার পাচ্ছি না। আর যদুবা পেয়েছিলাম তোমার আর কি সেরকমটা মানে অতটা ভালো হচ্ছিলো না। তো ওই জন্য এটাই আমাকে ধরে রাখতে হবে। আমি এবার যখন কথা বলেছিলাম বাড়ি গেলেও আমি বাড়ি থেকে নিয়ে আসবো। তো ওই বিকালে হয়তো 4টে থেকে কি 4:30 থেকে করলে ওই সন্ধ্যা হয়ে যাবে। তো সেরকম হয় কোনোদিন এখান থেকে গেলাম, না হলে বাড়ি গেলাম, এরকম আর কি। তো যাই হোক, সব রাত্রে গুছিয়ে রেখেছি। দেখো কী কী নিয়েছি, দেখো একটুখানি বাপের বাড়ি থেকে জামা কাপড়ের ব্যাগ সব ঘরের মধ্যে, আর আপাতত এখানে যা নিয়েছি সেইগুলোই কতগুলো ব্যাগ হয়ে গেছে। তো নিয়েছি গোটা একটা সিলিন্ডার, অবশ্য গোটা একটা না, এই সিলিন্ডারটা আমার বাড়িতে হাফ করা ছিল, এখানে নিয়ে এসেছিলাম আর কি। ওই রাঁধুনিরা বলেছিল দুটো সিলিন্ডার লাগবে, তো আমার সিলিন্ডারের গ্যাস ফুরিয়ে, আমি তো বাড়িতে রান্না করেছিলাম, ফুরিয়ে গেছিলো, তারপর ফুরিয়েও 650 ছিল, বাবা ফোন করেছিল আমার। তাই বললাম ঠিক আছে তাহলে 5 কিলো নিয়ে নাও, মানে তাহলে ওই 10 কিলোর উপরে হয়ে গেছে আর কি। আর এইদিকে এই কৌটোগুলো তো সেই এখানে থাকতে আমি কিনেছি, ব্রাশও ভরে নিয়েছে। তো এর মধ্যে সেই এখানে এই কৌটোগুলো, কাপগুলো কেনা হয়েছিল, তো সেইগুলো আমি নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে অনেক কিছুই আছে এইসব কৌটোর মধ্যে, খাবার দাবার, টুকটাক জিনিসপত্র, মশলা, অনেক রকম জিনিস আছে এর মধ্যে। তো যাই হোক, সব বাড়ি গিয়ে দেখাবো। এই যে এই কৌটোটা এর মধ্যে পড়ে, তো এর মধ্যেও আমার এইসব কৌটোগুলো লাগে সাবান টাবান রাখতে। আর এর মধ্যে আছে অনেক কিছু, পেঁয়াজ, লঙ্কা, আলু, এসব পাঁপড়, অনেক কিছু দিয়েছে মা। আর এর মধ্যে আছে কই দেখি, এই তেল, এদিকে চাল আছে, এখানে দু রকম চাল আছে এর মধ্যে। আমার যেহেতু অল্প লাগে তাই আমি বললাম বেশি চাল দিতে হবে না। আর এর মধ্যে অনেকটা তলায় না আলু দিয়েছে, আমি বলছি এত আলু লাগবে না, আলু আছে, তারপর বড় একটা আস্ত তেলের এ আছে 1 কিলো সর্ষের তেল। ওই যে ওই আলুর বস্তা অনেকটা আলু হয়েছে, মানে মানে আর কি বেঁচেছে আর কি আলুগুলো, ওর থেকে কতটা দিচ্ছিলাম যে অত লাগবে না, একটা আলু কাটলেই হয়ে যায়। তো আপাতত এখানেই 4টে ব্যাগ তোমার এই জিনিসগুলো। আর তার মধ্যে তো ঘরের ব্যাগের মধ্যে জামা কাপড় তো আছেই, তো আমি তো সব নিই যে মানে মানুষগুলো তো সব নিই না, আমারগুলো একটু নিতে হয়, কারণ আমি ওই কাজে টাজে যাই তো, এবার দেখা যাচ্ছে আমারগুলো না নিলে হয় না। তো মানুষগুলো সব এখানেই আছে, শুধু মানুষ দুই একটা, মানে দুই একটা বলতে যেমন স্কুল ড্রেস এগুলো প্রয়োজন জিনিসগুলো নিচ্ছি। আর মানুষ বই আছে একটা ব্যাগের মধ্যে, তারপরে তোমার দেখাচ্ছে আমার একটা ব্যাগের মধ্যে পুরো ফুল হয়ে গেছে। তো টোটো বলা হয়েছে, মানুর ওখান থেকে ঘুরে আসি, মানু পড়ে বাড়ি আসবে, মানুকে স্কুল দিয়ে দেবো, তারপরে বার হবো। ঠিক আছে, শুনতে পেয়েছো? তোমাকে স্কুল দিয়ে দেবো, তারপর বার হবো, ঠিক আছে? আচ্ছা, মানুর আবার পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে সব একসাথে, মানে এদিকেও করে উঠতে পারলাম না, এদিকে আবার মানুর পরীক্ষার রুটিনও দিয়ে দিল। তো যাই হোক, চলো দেখি মানুর চাটা খেয়ে নিয়ে মানুর ওখানে যাই। তো এই যে মানুকে নিয়ে একবার পড়তে বার হলাম। ক্লিপ নিচ্ছ কেন তুমি? ক্লিপ দিদির কাছে দাও, দিদির কাছে দাও। আর এদিকে দেখো এই যে এই একটা বড় পিস আছে, এটাকে বালিশ অর করবো। এই যে বালিশের অর নিয়েছি, এর মধ্যে দুটো তিনটে শাড়ি আছে, সব এগুলো বালিশের অর করবো সবসময় ইউজ করার জন্য।
প্যান্ডেল খুলতেছে
তো কি প্যান্ডেল রেখে দেবে নাকি সারাক্ষণ? তো এই জন্য একটা নিয়ে যাচ্ছি, দিয়ে দেবো এগুলো। তো এদিকে বাড়ি চলে আসলাম কাজটা মিটিয়ে। আর এদিকে তোমার আর কি মানুষ পড়াটা বিকালেই হয়ে যাবে, কিন্তু বিকালে একটু চাপ হয়ে যাবে, ওই স্কুলটা আসতে আসতেই মানে পড়া তো এই আর কি। তো যাই হোক, এখন দেখি আমি <clears throat> মাকে বলেছিলাম বাড়ি আর রান্নাবান্না করবো না, একেবারে ভাত টাত তোমার যা কিছু দেবো দিও। আজকে যেহেতু বৃহস্পতিবার তো নিরামিষ, তাই দিও। আমার তো অবশ্য কোনো বাছকের কোনো ব্যাপার না, সেরকম হয় বাড়ি গিয়ে একটু ডিম ভেজে নিয়ে নেবো, কোনো ভাত দিলেই হবে, কারণ বাড়ি গিয়ে সব পরিষ্কার করতে হবে, নোংরা তো। এবার দেখা যাচ্ছে ওইসবগুলো করতে গিয়ে আর রান্না বান্নার খাওয়া দাওয়া হবে না। তো এদিকে সেই তোমার মা তো যা কাপড় গেঞ্জি সব পেয়েছে সবাইকেই বলতে গেলে দিয়েছে, কেউ বাকি নেই, কাকিমাকেও দিয়েছে, তো সবাইকে দেওয়া হয়েছে, শুধু ছিলাম আমি বাকি, আমি তো শাড়ি পরি না বলে নিই না। তো এবার মাকে বলছিলাম যে সবাইকে দিচ্ছ তাহলে আমাকেও দাও, তো মা বলে তুই আবার নিয়ে কী করবি, দাও দাও আমারে দাও। তো আমি তোলা শাড়ি নিয়েছি, আর এদিকে দাও কী কী নিয়েছি তোমাদেরকে দেখাই। নেওয়ার মধ্যে আমি কিন্তু অনেকগুলো শাড়ি নিয়েছি, আমি অবশ্য শাড়ি পরি না, নিই না। তো এই দেখো এটা, এই দুটো নিয়েছি। তো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এই শাড়িটা খোলা যাবে এটা? হ্যাঁ, একদম বেশ কি সুন্দর কালার, দেখো সবুজের সাথে লাল, হেভি একটা কালার। তো এই একটা শাড়ি নিলাম, আর এই একটা শাড়ি। তো এই শাড়িটা অদিতি দিছিল, আমার যে কাজ করে একসাথে অদিতি, ও দিছিল এই শাড়িটা। আর এটা খুব সম্ভব একটা মাসি। তো এই শাড়িটা সেম দুটো ছিল, তো এইখানটাই পিঙ্ক কালারের জায়গায় হলুদ ছিল। তো মাকে বললাম এটা তুমি রাখো, এটা আমি নিই। তো এই যে এটা আমি নিয়েছি, আর এটা একদম সম্পূর্ণ আলাদা, আমার বেশ ভালো লেগেছে। আর নিয়েছি এর মধ্যে এই যে দুটো সুতির শাড়ি, একটু বেশ নরম নরম আছে, এই দেখো, পুজো টুজো করতে গেলে লাগবে, পরতে লাগবে। আর এই একটা শাড়ি, এই দুটো সুতির শাড়ি, একদম পুরো প্রিন্ট এরকম হবে। তো এই দুটো শাড়ি পছন্দ করে দিয়েছে আমার কাকিমা, আর এইটা আমি পছন্দ করেছি, আর বাদ বাকি এই যে মা দিয়েছে। তো আমি টোটাল 5টা শাড়ি নিয়েছি। দাও ব্যাগের মধ্যে ভরে দাও। আর এদিকে দেখতে পাচ্ছ ব্যাগ, এই ঘরের মধ্যেই জামা কাপড়, শীতের জিনিস, এর মধ্যে কাগজের ডকুমেন্টস আছে, মানুর বই আছে, মানে অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। তো এদিকে যা শাড়ি আছে তোলা শাড়ি, লাস্টে তো সে তোমাদেরকে দেখানো হয়নি, ওই বৌদিদেরকে দেওয়া হয়েছিল, আমার বড় মাসি আসেনি, তার জন্য তুমি রেখে দিয়েছিলে, হ্যাঁ বলছিলাম না, হ্যাঁ রেখে দেওয়া হয়েছে। তো যাই হোক, বৌদির আর একটা শাড়ি দিলে ভালো হতো, মানে দিদার কাজের সময় আসেনি, তো মা বলেছিল আসলে দেওয়ার জন্য, কিন্তু কি বলতো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে হয় না। তো মা বলছে থাক আছে যখন, আমরা গেলে দিয়ে আসবো, নাহলে দেখা যাচ্ছে ওরা যদি আসে তো আবার দেবো। আর আমাদের পাড়ায় দু একজন মানে একদম একটু ইয়ে মতো, মানে তারা আর কি তাদের কেউ নেই, তো মাকে বললাম তাদেরকেও দিও শাড়ি আছে যখন। কিন্তু সমস্যা হলো তারা বিধবা মানুষ তো, ইয়ে শাড়ি নেই, কি বলে মা, সবুজ শাড়ির মতো নেই, তাই তো, লাল শাড়ি, লাল হলুদ শাড়ি সব। তো দুটো না তিনটে আছে, সেগুলো একটু তোমার এ মতো ওই জংলা কালার, জংলা কালার মতো আর কি, ওই কি বলবো মানে ব্লু কালার টালার মতো আর কি। আমি দাও তাই দিও, ওরা পরবে খুনি, ওদের তো আর সেই তোমার তুমি সেই যখন সবাইকে দিয়েছো তো তাই দিও, নাহলে বেশি হোক সব লাল হলুদ, কারণ জানে মার লাল হলুদ, তো আর লাল হলুদ কত পরবে আর, তো এই সব আর কি। তো আমি নিয়ে নিলাম। মা আমাকে দিদার কাজের সময় যে একটা বেডশিট দিয়েছিল, তো আমি এখনও পর্যন্ত ওটা ইউজ করিনি। তো যাই হোক চলো, এদিকে তো শাড়ি দেখানো হয়ে গেল। এখন ভাত টাতগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এবার দেখি কটা বাজে এখন, দেখি 8টা বাজে। তো আবার টোটো আসবে, তো মানুকে মা গুছিয়ে স্কুলে পাঠিয়ে দেবে, আমি দেখি বাড়ি চলে যাবো টোটো আসলে। তাই এখান থেকে স্কুল যাবে, আমি ওকে আবার দুপুরে নিতে আসবো। বাড়ি গিয়ে ওই কাজগুলো গুছিয়ে নিই, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, অনেক কাজ জানো না। তো এদিকে দেখো এগুলো সেই, এটা সরা বাবা, এগুলো সেই তোমার মিষ্টির রস, তো একদম বসে গেছে, জাল দিয়ে জাল দিয়ে না একদম ঘন হয়ে গেছে দেখো, একদম সেই মনে হচ্ছে যেন খেজুরের রস, খেজুরের রস লাগছে ঠিক।
একদম প্রচুর মিষ্টি, মানে মিষ্টিটা তো ভীষণ মিষ্টি ছিল আর রস তো, তো ওই জন্য এখন এই সবাইকে দেওয়া হবে বলতে এই কাকিমাদের একটু দেওয়া হবে, আর কার কার দেয়। তো বাবা এই যে কৌটোর মধ্যে ভরছে দেখো, বাবা তো আরো জাল দিচ্ছিল, এবার দিলে পাটালি হয়ে যেত মা, বলো মা। অনেকটা, একটা বড় হাঁড়ির মধ্যে এতটা রস ছিল, এতটা মতো, তারে কমে কমে এই করেছে। তো এদিকে মানু বাড়ি এসে স্নান করে নিয়ে স্কুল ড্রেস পরা কমপ্লিট, এখন মুখে ক্রিম মাখছে। এই যে শীতকাল পড়ে গেছে, ক্রিম তো মাখতে যাবে তাই না? তুমি হাতে মাখবে না মুখে মাখছো শুধু? ও বাবা, ওরে বাবা রে, আমাকে আর মাখিয়ে দিতে হচ্ছে না, নিজে নিজেই মাখতে শিখে গেছে। ও গায়েরটাও মুখে মাখছো তুমি? মুখেটা তোমার আলাদা আছে তো। তো এটা আর বছরের শেষ হওয়ার পথে, তো এটাই মাখা হচ্ছে, এখনো কিছু কেনা হয়নি। তো এদিকে সব রাস্তায় তোমার বসে এই যে টোটো আসবে, বৌদি যাবে, এই যে বৌদির মেয়ে আরশি যাবে, কাচটি, আর এই যে সিলিন্ডার, এদিকে একটা ঠাম্মা দেখো। তো এইদিকে এই যে ব্যাগ ট্যাগগুলো এখানে রেখেছি, শুধু টোটো আসার অপেক্ষা। এদিকে মা আবার ব্যাগ নিয়ে আসছে, ভাত তরকারি, সেই কৌটোগুলো যেন আরো বেশি ব্যাগ হয়ে গেল।
এই কোটোগুলো কিনেছো?
হ্যাঁ মা রান্না করে ওইগুলো কিনেছিলাম,
কিনে এখানে রেখে দিয়েছে। তা আমার কাছে যখন বাড়ি যান তখন নিয়ে যাবা।
কই ওর মধ্যে আবার কাপ আছে, যদি ভেঙে না যায় তার জন্য কৌটোর মধ্যে ভরা।
কাঁচের প্লেট।
হ্যাঁ কাঁচা ফেলে আছে না, ঠিক কথা, মনে নেই একদমই।
এটা তোলাইতে রেখে দিচ্ছিস না কি করেছিস?
না না তলায় আছে,
আর ধাক্কা লেগে বলে যাবে সব তো আর বলে।
কৌটোর মধ্যে আছে, কৌটোর মধ্যে।
কৌটোর মধ্যে তাহলে কিছু হবে না।
আমরা এই যে বেরিয়ে পড়লাম, ভাই বোনই পাশাপাশি, আমরা এখানেই। তো এদিকে মানুদেরকে স্কুলে নামিয়ে দিয়েছি, কারণ ওদের দেরি হয়ে গেছে। তো ঝটপট বৌদি মানুকে আর আরুষিকে নামিয়ে নিয়ে স্কুলের মধ্যে চলে গেছে। আর এখন এই যে আমি যাচ্ছি বাড়ি, তো আর বেশিক্ষণ বাকি নেই, আর 2 মিনিট মতো আর কি রাস্তা আছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে।